হযরত ঈসা আলাইহিস সালাম বলে রাস্তা দিয়ে যার কবরস্থান আছে, দেখে তো কবর উপর উপর আল্লাহর আযাবর শাস্তি ওর নবী হলে দেখে না না দেখে, গরু হলে দেখে, শলে দেখে, হিংস্র প্রাণী দেখে, মানুষের নদাহাকা। কবর আযাব এটা যদি আই দেখিলে অনে দেখিলে মানুষ হলে দুনিয়া সারি দিব, সংসার সারি দিব, স্ত্রী সন্তান সারি দিব, ফারে ফারে দৌড়িব, দুনিয়ার সমস্ত ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে আল্লাহর আযাবের ভয়ে। এটা আল্লাহ মানুষের তো পর্দা দিয়ে রেখে দে। সুবহানাল্লাহ। কবর মাঝে কি পরিমাণ আযাবর যদি দুনিয়ার মানুষের দেখে কবরের আযাবিন, হন মানুষ সংসার করিবার লাই তৈয়ার নইব, হন মানুষ ঘর সংসার করিবার লাই তৈয়ার নইব, স্ত্রীর ওয়ারে একই বিছানা তাকিবার লাই তৈয়ার নইব, বাজার ঘাট করিবার লাই তৈয়ার নইব, ফারে ফারে দৌড়িয়ে রে বন্দা পাগল হইয়ে রে হয়া তাড়াইব। সৈয়দনা ঈসা আলাইহিস সালাম গেল গই, কিছুদিন পরে রাস্তায় বেঁধে আবার আইয়ে, যেই কবরের উপর আল্লাহর আযাব হয়, এই কবরের উপর আল্লাহর রহমত নাযিল। সুবহানাল্লাহ। ফারে না না পারে আল্লাহ পারে। ঈসা আলাইহিস সালাম কি কি এর আল্লাহ তো ফুসললে, ওহির মাধ্যমে আল্লাহ তো ফুসললে, আল্লাহ এক সপ্তাহ আগে গেলাম দে এই কবরের উপর তোমার আযাবর শাস্তি দে কবর বাসিবের উপর, আজি এখন হাম করি কি অটার ভিতরে এক সপ্তাহ পরে আল্লাহ তুই কবর আযাবরে রহমত দিয়ে রে বদলে দিলে। আল্লাহ রাব্বুল ইজ্জত ঈসা আলাইহিস সালামের হাতে ওহী নাযিল করেন। এই তাফসীরি কিতাবে লিখে ঘটনা হইদি, ঈসা আলাইহিস সালামের হাতে ওহী নাযিল করে, ঈসা এই কবরের বাসিন্দা আসলে মাঝে খারাপ মানুষ, শরাবি, মদদি, জুয়াটি, ঠিক না বেঠি? শরাব খায়, ইয়া শরাব খাইবার লাশ চিন্তা নাই, মদ খাইবার লাই সরকারের লাইসেন্স করে দিয়ে অনরে, নাউজুবিল্লাহ হওয়া না। আচ্ছা শরাব কি আর হারাম করি দে নাকি আল্লাহ করি দে? নামাতে কা খানা করি দে নাকি আরা মলই হলে? আল্লাহ করি। যদি আল্লাহ করি শরাব হারাম মদ, এই শরাব মদ যদি আল্লাহর বান্দা যদি হালাল করি দিয়ে পৃথিবীর আইন করিয়ে রে, এটা কি প্রকৃতিপক্ষে আল্লাহর বান্দা নাকি নাফরমান? যে আল্লাহ মদরে হারাম করিয়ে, এই আল্লাহর বান্দায় বাংলার জমিন মাঝে মদর লাইসেন্স দিয়ে রে একুশ বছর বয়স হইলে বলে মদর লাইসেন্স পাইবে। নাউজুবিল্লাহ না হতে দাও না। হ বছর হ বছর অনার ফুয়া যদি একুশ বছর বয়স হয়, যদি থানা যাইয়ে রে দরখাস্ত করে আর বয়স এখন একুশ বছর, আমি বোতল খাইতাম চাই, অনানো ইন্টারনেটে সন না পত্রিকা এক সপ্তাহের ভিতরে যদি হয় অনার বাচ্চায় আইন বোতল খাইতাম চাই, সরকারের চিন্তা ভাবনা করে কইব দে ইবে বোতল খাইবার উপযুক্ত হইয়ে তোমার লাইসেন্স দিয়া গেল হ গই লাইসেন্সদারি মত, ঠিক না বেঠে? ভবিষ্যৎ প্রজন্ম ছেলে সন্তান হড় যাইয়ের তিয়াই আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠে? আবার হন জায়গা যদি এন্ডেলিয়া লাইসেন্সদারি একশো মদখোর পাওয়া যায় বাংলার যে কোনো জায়গা, কথা বুঝলেন না? এর এক ঈদগর বাজারের মাঝে একখান মদত দোয়ান খুলিতে পারিব, নাউজুবিল্লাহ না হতে দেখান না। একশো জন যদি পাওয়া যায় মদখোর, লাইসেন্সদারি মদখোর, ইতারা মদখোর তো কিনিব হাস্য বাজার যাইবে না, মদ ফাড়া যাইবে না। ঈদগর বাজারের মাঝে লাইসেন্সযুক্ত মদত দোয়ান সরকারের দিবর অনুমোদন দিবে তোমারে। সার কীটনাশ কীটনাশক সার বেচে আছে না নাই? ইন লাইসেন্স আছে না নাই? এন্ডলিয়া মদত দোয়ান লাইসেন্সযুক্ত মদত দোয়ান দিতে দিবে, নাউজুবিল্লাহ। আর এই তীব্র নিন্দা জানাই, বাংলার জমিনত কোন মুসলমানের ছেলে কোন মুসলমান মদর লাইসেন্স দিতেও না পারে, মদ খাইতেও না পারে। এই সমস্ত লাইসেন্স বাতিল করতে হবে, ঠিক না বেঠি? এই দেশ ইন গড়িয়ে রে আর আর ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে ঠেলি দেওয়া হচ্ছে, ঠিক না বেঠি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তুন ফুসাল্লের আল্লাহ এই মানুষ এক সপ্তাহ আগে দেখি দি কবরের উপর আযাব নাযিল, এক সপ্তাহ পরে দেখি দি কবরের উপর রহমত নাযিল। আল্লাহ ঘটনা কি টান খাইলাম? আল্লাহ হতে বাস্তবে মানুষ বড় ফাফি আছিল, গুনাহগার আছিল। তো আল্লাহ ঘটনা কি? হদে এই মানুষ মারা যাবে সতী, মানুষ মারা যাবে সতী বন্দা, এবার স্ত্রীর ফেটে উগ্র সন্তান আছিল। ঘটনাক্রমে এইবার পৃথিবীর জমিনের মাঝে উগ্র ছেলে সন্তান মরত হইয়ারে জন্মগ্রহণ করে গিয়ে পাঁচ বছর যাতে বয়স হইয়ে মাইল যে হুজুরের হাসে মক্তবত ভক্তি করে দিয়ে হুজুরে ফইল্লার সবক কি, ফইল্লার ক্লাস কি দিয়ে দে, ফইল্লার সবক কি পড়াইয়ে দে, বিসমিল্লাহির রহমানির রহিম। ফইল্লার সবক কি? কোরআন শরীফ খুলিব তোর ফইল্লার আয়াত কি? বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ কি? আমি শুরু করিতেছি সেই মহান আল্লাহর নামে, যিনি অতি দয়ালু অতি মেহেরবান। সুবহানাল্লাহ। যে আল্লাহ বেশি দয়া করে, যে আল্লাহ বেশি রহম করে, খোদার নামে আরম্ভ করির, এই আল্লাহর নামে শুরু করির। সুবহানাল্লাহ। আল্লাহ রহমান, আল্লাহ রহিম। হাদিসিয়া গুরু নিষ্পাপ বাচ্চা যাচ্ছে নাকি বিসমিল্লাহ করে আমি আল্লাহ রহমান বলে হর, আমি আল্লাহ রহিম বলে হর, আই আল্লাহ দয়ালু বলে হর। তো দয়ার হামল তো মাফ করি দর, কি করি দর? দয়া মানে তো মাফ করি দর, অপরাধীরে ক্ষমা করি দর। ফুয়ার মুখে যাতে বাইরে বিসমিল্লাহির রহমানির রহিম, আই আল্লাহ কোন শরম লাগে তার বাপরে কবরত আযাব দিতে, এটা লাই কবরের আযাবরে আই শান্তি দিয়ে রে, এই আযাবরে এই শাস্তি রে আই শান্তি দিয়ে রে বদলে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আর আর হওয়া যায় এটা আইরে নুরের বিসমিল্লাহ পরে আর আর মারা গেলে কবরের মাঝে সব যাবে না যাইব। আর যদি ফুয়ার পিএইচডি ডিগ্রি লয়, লন্ডন আমেরিকা যাইয়ারে বড় বড় ডিগ্রি লই দুই দিন আগে পত্রিকা সঙ্গই ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডক্টর অধ্যাপক, দীর্ঘদিন পর্যন্ত ইউনিভার্সিটির শিক্ষক। এবারে ছোট শিক্ষিত নাকি বড় শিক্ষিত? না মাথাকা ছোট শিক্ষিত না বড় শিক্ষিত? ইউনিভার্সিটির অধ্যাপক, বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের শিক্ষিত। তিন আছে আমেরিকা, লন্ডন, জাপান। এই বাপ ইউনিভার্সিটির শিক্ষক, এখন তাকে দেয় বৃদ্ধাশ্রম। হঠাৎ তাকে দেয় বৃদ্ধাশ্রম। বাংলাদেশের পৃথিবীর কোন জায়গার ঠাই নেই। নাউজুবিল্লাহ না। জাগতিক শিক্ষায় শিক্ষিত হলে যদি কোরআনের জ্ঞান না থাকে, ধর্মীয় শিক্ষার জ্ঞান না থাকিলে ডক্টর হইয়ারও থাকা ভারতে বৃদ্ধাশ্রম। ঠিক না বেঠে? ফুয়াই বিয়ে করি আরো করুন ইতিহাস। বাংলাদেশের বাইরে ফুয়াই বিয়ে করি বাফল্লাই মার্কেটত দেখই হদফুত হতাইছ হদ ইয়ে সাতটা পনেরো দিন তো যাবির সাথে বাপরে ফোন করে হত আই বিয়ে করি হদফুত আতুন মনে হত একটা বউকে সাইবেল্লা হদ তুই সাইবের সুযোগ নাই। নাউজুবিল্লাহ হদ দেখ না, বেশি শিক্ষিত হইলে এই ফুয়ার বউর খেদমত ওর না হয়, ঠিক না বেঠি? এই ফুয়ারে বাপে ন দেখে, ঠিক না বেঠি? যদি বাপুর তোর করুণা বেড়াম হইয়ে দৌনে ইতে বহুয়া লইয়ের ওর দেবে, ঠিক না বেঠি? এটিলে ঘটনা আছে না নাই? নাকি আই বানায় হই দি হন হতাই অবাস্তব নহই সমাজের চলে দিয়ে হই দিয়া, ঠিক না বেঠি? শল্য না ঘটনা বাপুর তোর করুণ হয়ে দেয় ফুয়াই বলই রে হতা আর তো বাসা করো বুড়কে তাই মরে যাবই, আরে তাড়াতাড়ি তাই যে গুই এই বহু লইয়ের ওর গিয়ে দিল না, ঠিক না বেঠি? ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করো, ফুয়ারে কলেজত ফরাইবে, ইউনিভার্সিটিত ফরাইবে, ডাক্তার বানাইবে, ইঞ্জিনিয়ার বানাইবে, ম্যাজিস্ট্রেট বানাইবে, বিচারক বানাইবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ইয়ার আগদি দুনিয়ার জমিনত পৃথিবীর মাঝে বাইচে আই অনর পরে এই ফুয়া অনর পরে কলব মাঝে কোরআন যদি গাতে দিতে রো ইতে জেডে যাইবে যোগ্য রশি তোমার আতর ধরা থাইব, ঠিক না বেঠি?
আমেরিকা যাক, লন্ডন যাক, যেই দেশত যাইবে যাক, রশি হারাতত, বাপর হাতত, রশি হারাতত, মার হাতত। এতন ফোন দিলে মতর আব্বু কেন আছো, আম্মু কেন আছো, আব্বা কেন আছো, যদিও বা আইন নফাইলেও কিন্তু আই অনলাই দশ হাজার গঠিয়া ফাটাই অসুস্থ হইলে কেন কক্সবাজার যাইয়ে চিকিৎসা করি গিয়ে, ঠিক না? আজি আইবে সতী মুগুরি ফরে বয়ান করা পর ঘটনাক্রম হওয়া সারকার এসারের পরে আগে দিয়ে দাও, এটা জায়গায় আজ দি এ নিয়তে ওনার মুগুরি ফর করে ফেলে দি বাজারত যাইয়ে গরু যাইতে পারি। আর এলাকার মানুষ উপরে ফোন করে ডাকি এমনি বাজারত আই তো আই গরু জানতে পারে বাজি আমার সালাম হবি ধর ইন লজি এর কেন আর আমার দিস কষ্ট নয়, আই একশো আবার আজি দরকারি প্রোগ্রাম দে জারি কিন্তু আই আবার একশো বলো সুবহানাল্লাহ। আপেল আঙ্গুর জিঞ্জি খাইব হইয়ে মোবাইল করিয়ে রে ইন কিনে দিয়ে I cash দি সুবহানাল্লাহ। মার খবর লইবে, বাপর খবর লইবে। আল্লাহ নবী বয়ান করে দে মা এখনো দোয়া করিব আর সো আজিম ডাইরেক্ট উঠিব, কোনো ফরদা নাই, ঠিক না? কোনো ফরদা নাই, কোনো ফরদা নাই। বাপে যখনো দোয়া করিব, যত বয়স হইব এত দোয়া কবুল হইব, যত বয়স হইব এত দোয়া বেশি কবুল হইব। সুবহানাল্লাহ। ইয়া তো বুড়ো গিয়ে দে বাপ এবার খেয়া নলয় হদরটা তুলে আসো না, হদা আইনে ফেলবিম, তুলে আসো না, হদা আইনে ফেলবিম, তুলে আসো না, হদা সমস্যা, ঠিক না? ফালাবাত থাবাই কিবা থাবা ফালাবাত, ঠিক না বেঠি? আল্লাহর ওয়াস্তে যুবক ঠ্যাঙত দড়ি হই মা বাপের খেদমত করো, আল্লাহ তাআলা জীবনত তরিকে দিব, ঠিক না বেঠি? আত্মহত্যা করে মরে গিয়ে দিলাম এই ডাহার অভিজাত এলাকার তাকে টিয়া পয়সার অভাব নাই, কিন্তু বফুয়া শান্তি না ফাদে নিজে আই নিজে ফেসবুকত লাইভ মাঝে নিজের পিস্তল দিয়ে গুলি খাইয়ে আত্মহত্যা করে গিয়ে না, ঠিক না? আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত মানুষের শিক্ষা দিই আইন করলে হামতে নয়, ঠিক না বেঠিক? আইন দিয়ে আম নইব যতক্ষণ পর্যন্ত ধর্মীয় শিক্ষা কলবর না লাগিব, ঠিক না বেঠিক? আল্লাহ বলে পৃথিবী বানাইব এক হাজার বছর আগে, ও হাজার বছর, আসমান বানাইব এক হাজার বছর আগে, ও হাজার বছর, এক হাজার বছর আগে, আসমান জমিন বানাইব এক হাজার বছর আগে। কোরআন শরীফত দুও সূরা আছে, উগ্র সূরা ইয়াসিন আছে না? আছে না? আছে। উগ্র সূরা ইয়াসিন আর আর আধুনিক মডেল যুগের ফল মনন নথাইব কে ইতারা জানে দে গান শুননা বেশি চলে এখন দেশ যে ইবা জানে, ঠিক না? হন নায়িকার নাচ বেশি সুন্দর, হন গায়িকার গান বেশি সুন্দর, হন অভিনেত্রী অভিনেতা বেশি অভিনয় করে জানে, ইন আর আর জোয়ান অলতুন মুখস্থ, ঠিক না? শেষ করে দিয়ে আর সমাজরে। কোরআনে করিমত সূরা আছে সূরা ইয়াসিন। আর নবী বয়ান করে তো হনে যদি একবার পড়ে সকাল বেলায় দশ খতম কোরআন শরীফের সওয়াব।
শিক্ষণ না আরা শিক্ষণ না। আল্লাহ আর তৌফিক দান করে, আমিন হ। নিজে শিক্ষিত না পারি অসুবিধা নাই, নিজের ভবিষ্যৎ প্রজন্ম ছেলে সন্তান নাতি ফুতিরি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি, ইয়ার পরে ডাক্তার বানাও, মাস্টার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, লেফটেন্যান্ট বানাও, পুলিশ অফিসার বানাও, অসুবিধা নাই। এটা সরকারি অফিসার হইলেও কিন্তু কোরআনের বরকতে ঘুষ না খাইব, ঠিক না? কোরআন শরীফে আরেক সূরা আছে, সূরায়ে তাহা। কি সূরা? সূরায়ে তাহা। আল্লাহ বলে আসমান বানাইবর এক হাজার বছর আগে, জমিন বানাইবর এক হাজার বছর আগে ফেরেশতার সামনে বলে আল্লাহ সূরা ইয়াসিন নিজের কুদরতি জুবানে বলে তেলাওয়াত করি গে। কার জুবানে? আল্লাহর কুদরতি জুবানে সূরা ইয়াসিন তেলাওয়াত করি গে, সূরা তাহা তেলাওয়াত করি গে। মিশকাত শরীফের হাদিস। ফেরেশতা উনি রে আল্লাহ এই সূরা দুনিয়া, সূরা ইয়াসিন, সূরা তাহা এমন খন উম্মতের উপর নাযিল হইব দে, ইন খন কিতাবত দিবান দে, খন উম্মতরে দিবান দে, খন কিতাবের উপর নাযিল হইব দে। যে উম্মতে এই সূরা পড়িব, এই সূরা যে উম্মতে মুখস্থ করিব, এই সূরা যে উম্মতের কিতাবত থাকিব, ইতারা কত দামি, কত দামি আল্লাহ তুই ছাড়া কে না জানে। যেই কলবে মুখস্থ করিব, যেই জুবানে ভরিব, যেই কিতাব দিবেন এই কিতাব কত দামি, যেই কলবত দিবা এই কলব কত দামি, যেই জুবানে ভরিব এই জুবান কত মুবারক, এই জুবান কত দামি, আল্লাহ তুই কুদরতি খোদা ছাড়া কেন জানে। সূরা তাহা, সূরা ইয়াসিন, ঠিক না? কোরআনের মুহাব্বত করলে সওয়াব আছে না নাই? আছে। আল্লাহ যে আয়াত আয়াত তেলাওয়াত করি।